কাড়াই কাড়া ফয়সলা করবে।
অবশ্যই।
হ্যাঁ, মানুষ তো আর লাগবে না, কাড়া লাগবে।
না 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 না।
তো আমি এটাই অনুরোধ করছি দর্শককে বা কাড়া রসিককে, আমার কাড়াই লড়াই দেখাবে, পাক্কা দেখাবে।
আচ্ছা আচ্ছা, লড়াই দেখাবে, লড়াই।
হ্যাঁ, আশা করি কাড়াটাই আধা ঘন্টা লড়াই খেলা দেখাবে।
আচ্ছা, আধা ঘন্টার টানে যাচ্ছে।
হ্যাঁ যাচ্ছে। হ্যাঁ,
নমস্কার সুধীপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel S Babu YouTube channel, আর আমি আছি আপনাদের সঙ্গে সন্দীপ। তো অন্যান্য দিনের মতো আপনাদের কাছে আবার একটা আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বর্তমান এই চ্যানেল উপস্থিত হয়ে গেছে ঝাড়খণ্ড রাজ্যের অন্তর্গত পেনাদা গ্রামে। আপনারা হয়তো সকলেই জানেন, যিনি কাড়া মালিক আমার পাশে বসে আছে, ওনার কাড়ার বাইরে লড়াই হচ্ছে। তো সরাসরি আমরা জেনে নেব বাইরে কোন জায়গায় হচ্ছে এবং কোন কাড়া মালিকের সঙ্গে সঙ্গে প্রাইসটা কত আসছে এবং লড়াইয়ের দিনটা কবে বটে, বিস্তারিত আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো দর্শক বা পাবলিক যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য বা অন্যান্য জায়গার কাড়া লড়াই দেখার জন্য। তো এখানে রয়েছে সেই কাড়া মালিক বা গ্রামের অন্যান্য ব্যক্তি, তো আমি তাদের কাছে সরাসরি সাক্ষাৎ পূর্বে চলে যাচ্ছি যে ওনাদের কাড়াটা বাইরে কোন জায়গাতে যাচ্ছে। আচ্ছা মালিক নমস্কার।
নমস্কার।
আপনাদেরকেও নমস্কার। নমস্কার। আচ্ছা, তাহলে বর্তমান বলুন আপনি এখন কেমন আছেন?
মোটামুটি ভালো, ভালো আছে,
ভালো আছেন। তো বর্তমান আপনাকে এখন যেটা নিয়ে চিনহে বা জানে সেই জিনিসটা বর্তমান আপনার এখন কেমন আছে?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো আছে। এই আপনাকে অনেকেই চিনে বা জানে, যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে একবার একটু নাম এবং পরিচয়টা আপনার বলো।
আমার নাম হচ্ছে বিরিঞ্চি মাহাতো, গ্রাম পেনাদা, থানা বড়াম, জেলা পূর্বী সিংভূম, ঝাড়খণ্ড, পোস্ট অফিস ছোট বাংলাদা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পূর্ব সিংভূম ঝাড়খণ্ড।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আপনার তো বাইরে কারা লড়াই হচ্ছে?
হ্যাঁ, লড়াই আছে,
হুম, মানে বাইরে পুরো জোড়া কনফার্ম হয়ে যাচ্ছে কি?
জোড়া কনফার্ম হয়ে গেছে।
আচ্ছা, পুরো বাইরে জোড়া কনফার্ম হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
ওটা মোটা দর্শক আপনারা শুনতে পেলেন যে ইনার কাটা বাইরে যাচ্ছে, তো বাইরে পুরো জোড়া কনফার্ম হয়ে যাচ্ছে। তো বাইরে ওটা কোন জায়গায় হয়েছে?
চিপিংডি আসরে হয়েছে 1 নম্বর কাড়ার সাথে দামোদর মাহাতো,
আচ্ছা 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 আচ্ছা, চিপিংডি।
চিপিংডি। হ্যাঁ, তাতে বাজি আছে ওটাই 51,000 টাকা প্রাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইজটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক বা পাবলিক আপনারা শুনতেই পেলেন যে পুরুলিয়া জেলার আমাদের বর্তমান জেলা কমিটির সভাপতি রয়েছে দামোদর মাহাতো। আমাদের পুরুলিয়ার যখন বলতে গেলে যে একটা টপ মেলাই হয়, সেই মেলায় ইনার কাড়া 1 নম্বরে জোড়া কনফার্ম হয়ে যাচ্ছে। প্রাইসটা কত আছে বললেন?
51,000।
51,000।
হ্যাঁ
তাহলে যেটা দামোদর মাহাতোর যে 1 নম্বর কাড়াটা আছে ঘরে, ওই কাড়াটার সঙ্গেই হয়েছে।
হ্যাঁ, ঘরে 1 নম্বর কাড়াটার সাথেই হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি ওনার কাড়াটা তো সেই অনেকেই নাম নিতে ডরাচ্ছিল, কেউ জোড়া করতে চাইতেছিল না, আপনি চলে গেলেন আর মানে জোড়ার কি?
দেখো, গাঁয়ে তো যে কোনো কাড়ার জিত থাকে, বুঝলে তো।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
আশা করি জিত থাকলেও আমার কাড়াটাইও মোটামুটি লড়াই এর আগে দেখা হয়েছিল, চার চারবার জিত আছে আমার কাড়াটারও।
আচ্ছা আচ্ছা, চারবার।
আমি চারবার জিত আছে।
হুম।
তো মাস দুয়েক লিয়া হয়েছে, মাটিয়ালা গ্রামে ছিল, তার থেকে কাড়াটা এখন অবশ্য একটু আরো ভালো হয়েছে, তৈয়ার আছে।
আচ্ছা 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 আচ্ছা, তৈরি করেছেন আপনি?
তো হ্যাঁ, তো দেখো কাড়াই কাড়া ফয়সলা করবে, হ্যাঁ, মানুষ তো লাগবে না, কাড়া লাগবে।
অবশ্যই। না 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 না।
তো আমি এটাই অনুরোধ করছি দর্শককে বা কাড়া রসিককে, আমার কাড়াই লড়াই দেখাবে, পাক্কা দেখাবে, হ্যাঁ, ওটার জন্য নিশ্চিত।
হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা, লড়াই দেখাবে, লড়াই দেখাবে। আচ্ছা আচ্ছা।
তবে হার জিতটা ওটা পরের কথা বটে, গাঁয়ে সিঙ্গা বটে।
হ্যাঁ
দেখো ও তো সব দিন ভাগাই এসেছে, তো কবে কোন কাটার কি মুড থাকবে, কোন কাটার কেমন সিংহে কাম করবে, কোনটা হায়ার জিত হবে, ওটা এখন আমি বলে মানে বলতে পারছি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। বলতে পারছেন না, তবে আপনার কাছে ওটা দর্শককে লড়াই দেখাবে এটা গ্যারেন্টি।
দর্শককে লড়াই দেখাবে, আর আমার ওইটাই আশা যে দর্শককে লড়াই দেখাবে, হার জিতকের জন্য আমার কোনো আশা যায়নি
আচ্ছা আচ্ছা। মানে এমনি ইডলি বাদাম খেয়ে ঘরে আসতে হবে না।
না, হবে নাই,
না না, অনেকে কাড়া মালিক সে বলে না, ই মুড়িয়ে ঢুকবে কুমুড়িয়ে বাইরে যাবে, সেরকম তো হবে না।
না ওরকমটা হবে নাই। তাহলে আমি মানে ওরকম এক নম্বর কাড়ার সাথে বা দামোদর বাবুর সাথে আমি জোড়া কনফার্ম করতেই নেই।
আচ্ছা আচ্ছা।
আর আমার আশা যে নামি লোক নামি আসর বটে, কাড়াটা আমার লাগবে, তো দর্শককে তো লড়াই দেখার জন্যই কাড়া লিয়া, আর লড়াই নেই দেখা হবে তো জটটা দিয়ে আর লাভটা কি হবে, হ্যাঁ না?
হুম। অবশ্যই অবশ্যই।
তো লড়াই পাক্কা দেখাবে দর্শককে, পাক্কা দেখাবে না।
হ্যাঁ, লড়াই পাক্কা দেখাবে। মোটামুটি আপনি তো এখন সেই নিজে তৈরি করছেন কাড়াটা এখন বর্তমান, তো মোটামুটি আপনার নিজের পার্সোনাল যে কতটা ভরসা বা কত মিনিট হতে পারে লড়াই, একটা আঞ্জাদিক যদি বলতে পারছেন আগাম কিছু দর্শককে।
হ্যাঁ হ্যাঁ, আশা করি কাড়াটা আধা ঘন্টা লড়াই খেলা দেখাবে।
আচ্ছা, আধা ঘন্টার মানে যাচ্ছে।
হ্যাঁ যাচ্ছে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো মোটামুটি আমি একটা কথা জানতে চাইছি, আপনার কাড়াটা এটা নতুন কিনে ওঠে, এটা কোন জায়গায় কিনেছিলেন?
হ্যাঁ, নতুন কিনে বটে। এটা আমাদের সামনের গ্রাম মাটিয়ালা গ্রামে, হ্যাঁ, বরাবাজার থানা পড়ে ওটা।
আচ্ছা, মাটিয়ালা গ্রাম। ওটা মোটামুটি ওটা বরাবাজার থানায় পড়বে মনে হয়।
হ্যাঁ
আচ্ছা, বরাবাজার থানার কাড়া মানে বুঝছো হাই ভোল্টেজ থাকে, তো সেই বরাবাজার থানারই কাড়া আর বরাবাজারকেই যাচ্ছে লড়তে।
হ্যাঁ থাকে, হ্যাঁ। আর কাড়াটার খেলা দেখা আছে, হ্যাঁ, চার চারবার লড়িয়েছে, দেখা আছে, প্রত্যেকবার একবার পরাজয় হয়নি, ঠিক আছে না?
আচ্ছা আচ্ছা আচ্ছা
গ্রামেও তোমার 46 মিনিট লাগিয়েছিল, তার কারণ বড় কাড়ার সাথেই জোড়াও হয়েছিল গত বছরের ব্যাপার বটে।
আচ্ছা আচ্ছা। হুম।
তো তার কারণে আশা করি যে কাড়াটার যেরকম মুভমেন্ট আছে, রেজাল্ট দেখে কিনা হয়েছে,
আচ্ছা আচ্ছা। ওই রেজাল্ট দেখেই আপনি কিনেছেন, আর সেই ওই রেজাল্ট মানে যেরকম আছে ভালো, তার জন্য মানে ভালো কারার সঙ্গে বা হাই ভোল্টেজ মালিকের সঙ্গে দেওয়া হয়।
দেওয়া হয়েছে সাহস করে, ঠিক আছে, যে লড়াই দর্শককে দেখাবে।
আচ্ছা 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 আচ্ছা। খুব সুন্দর। আপনারা দর্শক শুনতে পেলেন যে ওইখানে ইনার কাড়া উনি লড়াই দেখাবার জন্য অ্যাকচুয়ালি নাম নিয়েছে।
হ্যাঁ বাস বাস।
তো অনেক কাড়া মালিক সেই উনাকে উনার কাড়ায় নাম দিতে ছিল না, ডরাত ছিল, তো আপনি একটু দিয়ে দিলেন। তো এখন বর্তমান এখন ওইখানে কমিটিকে এখন আপনি কি বললেন, আপনি যাতে যাতে আপনাকে জোড়াটাও কনফার্ম করে দিল, তা আপনার কমিটি এখন বর্তমান
না কমিটিকে আমি বলবো, আমি যা বুঝতে পারলি লোকগুলা ভালো, কমিটিকে নয়ন দাকে, হ্যাঁ, বলবো আমার তরফ থেকে অশেষ অশেষ ধন্যবাদ, হ্যাঁ না, জোড়াটা কনফার্ম করে দিল বা জোড়াটা আমাকে দিয়েছে।
আপনার কমিটিকে বা নয়নদা যাতে যাতে যে আপনার, হ্যাঁ। আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ
আমি তো নাহলে নতুন লোক, তবে কাড়াটা চার চারবার লড়িয়েছে বা ওরা হয়তো দেখিয়েছে, তো তার কারণে রেজাল্টটা জানে।
হ্যাঁ হ্যাঁ কাড়াটার রেজাল্ট জানে। হুম
কাড়াটা তার নতুন লয়, আমার কাছে হয়তো আমি নতুন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তো দর্শকও তো লড়াই দেখার আছে না, মানুষের তো চেহারা নাই দেখবে, কাড়া লড়াই দেখবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর নামি লোকের কাড়া হয়তো লিখবে, আর নামি লোকের কাড়াটা মাথায় নেই দিল, তো কি হলো ওটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজ হয়তো আমি হয়তো গ্রামে হয়তো আমার নাম আছে, হ্যাঁ না, ঠিক আছে, বলরামপুর প্রখণ্ডে সবাই জানে, ঠিক আছে, কাড়ার দিকে হয়তো নাম নাই ছিল।
আচ্ছা আচ্ছা হুম হুম হুম
তো আশা করি যে লড়াই দেখালেই আধা ঘন্টার উপর হয়তো লড়াই দেখাবে, আরো দর্শক জানবে যে না কাড়াটা ঠিক কিনেছে বা দর্শককে লড়াই দেখাইলো।
হুম হ্যাঁ আচ্ছা, তবে আপনার কাড়ায় লড়াই দেখাবে।
হার জিততে পরের কথা বটে, লড়াই দেখাবে ওটা গ্যারেন্টি। অধৈর্য চিন্তা চিন্তা করবেন নাকি দর্শকের।
আচ্ছা, তো মোটামুটি এখানে লড়াইয়ের দিনটা কবে ওটা দর্শককে বলো।
বাংলা পৌষের 19-এ রবিবার পড়ছে,
আচ্ছা, বাংলা 19 পৌষ রবিবার পড়ছে।
পৌষ, হ্যাঁ রবিবার পড়ছে।
আচ্ছা, খুব সুন্দর। তাহলে এখন বর্তমান আপনার কিরকম কাড়াটার ওইখানে যে এখন 1 নম্বরে জোড়া হয়েছে, তো মোটামুটি ওইখানে কমিটি আপনাকে ওইখানে নিয়ম কারণ কি কি বলিস
আমাকে এখনো পর্যন্ত তো বলে নাই, তবে দেখো
না কাড়া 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 ছাড়াছাড়ির ক্ষেত্রে সময়সীমা বা এই বাইরে আসরে?
ওই জিনিসটা এখনো পর্যন্ত গল্প হয়নি, তবে ওদের তো লাস্ট ইউটিউবের মাধ্যমে তো জানকারি ইউটিউবের মধ্যে পাওয়া যাবে।
হ্যাঁ, জানকারি আছে, জানকারি আছে বা আমাদের বাংলা।
হ্যাঁ, আর এখন তো নয়ন বাবুর হয়তো নাম্বার আছে, ওটা জানিয়ে নিলেও হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
আর কমিটির বাইরে তো যাতায়াত পারা যাবে না, 16 আনা কমিটি বাদে যেটা নির্ণয় নিবে আমার সেইটাই মঞ্জুর আছে, ঠিক আছে।
হুম হুম হুম
তবে 1 নম্বর কাড়া বটে, আশা করি যে 10টা 11টা পর্যন্ত যদি মানে লাগানোটা হয় তো একটু ভালো হয় আর কি।
হ্যাঁ, ওই সিস্টেমটা ওই টাইমটা, হ্যাঁ ওই না না ওই 10টা থেকে 11টার মধ্যে টাইমটা তো আমাদের ওটা বাঙ্গালে যে জেলা কমিটি আছে ওই টাইমটা বানিয়েও রেখেছে 1 নম্বর কাড়ার ক্ষেত্রে। তো 10টা থেকে মানে 10:30টার মধ্যে খুঁটাই বানতে হবে কাড়া।
ঠিক ঠিক, 11টা পর্যন্ত বাস বাস, হ্যাঁ
তাহলে ওই টাইমটাই আপনিও বলছেন যে ছাড়িলে ভালো হয়।
ভালো হয়, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই গেটে টেটের ব্যাপারে কোনো কিছু বলিস নাকি আপনাকে?
কিছু নাই বলে জন গেটে ভিতরে আবার, হ্যাঁ
মানে জন গেটে ভিতরে গেট থাকবে, গেটে জনটাই বলে ওদিকে ভিতরে দিবে।
বাস বাস, ওটা কোনো নাই।
আচ্ছা, আর এই অনেক জায়গায় আসরে লাগে, বাহারে ফরকা ফরকি লাগে, সেক্ষেত্রে কমিটির কাটা তাহলে পরাজয় প্রাইজের একটু ঝামেলা, সেক্ষেত্রে তারা কিছু গল্প সল্প হয়েছে
ওটা কমিটি যেটা নির্ণয় নেবে ওটা আমি কিছু বলবো না, যে হয়তো আসরের বাইরে হয়তো লাগাইলে ওটা পরাজয় হলেও তাহলে হয়তো এখন আমি প্রাইজ দিব না কি কিছু এরকম যদি কিছু বলে, তো ওটা যদি আমার দাবাব নাই, আমার তো কোনো নেই, কিছু নাই, আমার কাড়াই লড়াই দেখাবে, আমার এটাই বাহ বাহ, ওটা
কমিটি? হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তোমার দিক থেকে কোনো ইয়া থাকবে না কোনো? আচ্ছা, মানে দর্শককে একদম ভরপুর লড়াই দেখাবে, একদম দর্শকের মন জয় করে আসবে।
লড়াই দেখাবে, বাস হ্যাঁ। বাস বাস, হ্যাঁ আমি ওইটাই চাই।
আচ্ছা, তাহলে আপনার কাড়া 19 পৌষ রবিবার পড়ছে, তাহলে আপনার কাড়া ওইখানে গ্যারেন্টি পৌঁছাচ্ছে বরাবাজার থানার চিপিংডি গ্রামে দামোদর মাহাতোর মেলায় আপনার
বলছে হ্যাঁ গ্যারেন্টি পৌঁছাচ্ছি, হ্যাঁ মেলায় বা দামোদর মাহাতোর কাড়া 1 নম্বর,
1 নম্বর কাড়ার সঙ্গে জোড়াটা কনফার্ম হয়ে যাচ্ছে এবং দর্শককে লড়াই দেখাবে।
বাস বাস।
আচ্ছা, তো ঠিক আছে দর্শক, এখানে রয়েছে আরেক দাদা ভাই, তার কাছে আমি একটু জানার চেষ্টা করছি। আচ্ছা নমস্কার।
নমস্কার নমস্কার।
আচ্ছা, ভালো আছেন তো?
হ্যাঁ ভালো।
সেই বর্তমানে আপনাকে অনেকে চিনে বা জানে, যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে একবার একটু নাম এবং পরিচয়টা বলো।
নাম নিরঞ্জন মাহাতো, গ্রাম পেনাদা, পোস্ট ছোটা বাঙ্গুরদা, থানা বড়াম, পুরুলিয়া, ঝাড়খণ্ড।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে বর্তমানে আপনাদের কাড়া তো বাইরে যাচ্ছে, বাইরে যাচ্ছে।
হ্যাঁ, বাইরে আছে।
তাহলে মোটামুটি কিরকম প্রস্তুতি নিচ্ছে?
হ্যাঁ, প্রস্তুতি ফুল প্রস্তুতি চলছে।
আচ্ছা, ফুল প্রস্তুতি, হাই ভোল্টেজ, এটা পাশ দিকে রাখবে, হাই ভোল্টেজ প্রস্তুতি চলছে।
হ্যাঁ, হাই ভোল্টেজ চলছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এখন তাহলে তো বরাবাজ ফৌজের সঙ্গে পুরো হাই ভোল্টেজ কাড়া মালিকের সঙ্গে জোড়া তো আপনারা কনফার্ম করে নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনাদের ঝাড়খণ্ড ফৌজ কিরকম, মানে কতটা ভোল্টেজ বা কতটা ডোজ দিয়ে নিয়ে যাচ্ছে এখানে দর্শককে লড়াই দেখাতে?
আমরা তো এখন ফুল ডোজ দিয়েই যাচ্ছি, বাকি তৈয়ারি চলছে আর কি, কেমন বলবো, যা তৈয়ারি লিয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি এখন তাহলে প্রস্তুতি ভালো লেগেছে।
হ্যাঁ, প্রস্তুতি ভালো লিয়া আছে।
মোটামুটি আপনার নিজের পার্সোনাল ব্যক্তিগত মোটামুটি কিরকম কতক্ষণ লড়াই হতে পারে?
লড়াই তো যেরকম কাটার দেখিয়ে যাওয়া আছে বা মুভমেন্ট যেরকম কাটার এখন চলছে, যে আধা ঘন্টা তো লাগবে কি।
হ্যাঁ, আধা ঘন্টা লাগবে কি?
হ্যাঁ, আরামসে।
আচ্ছা আচ্ছা, তো খুব সুন্দর দর্শক বা পাবলিক আপনারা শুনতে পেলেন, এখানে যে কাড়া মালিক রয়েছে বা অন্যান্য ব্যক্তি রয়েছে তারা এখানে ওনাদের কাড়ার বিস্তারিত বলে নিল যে ওনাদের কাড়া যাচ্ছে বরাবাজার থানার যে চিপিংডি গ্রামে দামোদর মাহাতোর মেলায় গ্যারান্টি পৌঁছাচ্ছে। তো আমি আর বেশি ভিডিওটা দীর্ঘায়িত না করে যে ইনাদের কাড়াটা ওইখানে নিয়ে যাওয়ার জন্য কিরকম প্রস্তুতি করছে আপনাদের সামনেটা আমি ভিডিওটা তুলে ধরছি। আর দর্শক বা পাবলিক এই চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অন্যান্য জায়গার কাড়া লড়াই দেখার জন্য বা ভিডিও দেখার জন্য। তো এই বলে আমি ভিডিওটা শেষ করছি, ইনার কাড়ার ভিডিও তুলে ধরছি, এই বলে আমি ভিডিওটা শেষ করছি। নমস্কার।
তোমার ভুরু কালা কালা আর গোরা গোরা গাল, হিরোইনের মতন রূপ নাগিনের মতন চাল। তোমার ভুরু কালা কালা গোরা গোরা গাল, হিরোইনের মতন রূপ নাগিনের মতন চাল। তুমি এই বয়সে চেংড়া গুলা পাঠিয়েছ, তুমি এই বয়সে চেংড়া গুলা পাঠিয়েছ, এখানে কি কিরিম লাগাছ, দিনকে দিন কি দেখাছ, এখানে কি কিরিম লাগাছ, দিনকে দিন কি দেখাছ, এখানে কি কিরিম লাগাছ, দিনকে দিন দেখাছ। আছে তোর আসল ঢাকা নিয়ে আমি রাতে ঘুমাবো রে, ফুসুর ফুসুর কানে কানে কথা বলিব রে, কানে কানে ফুসুর ফুসুর কথা বলিব। রজনীগন্ধা ফেলে পারে তোর বদনে, যেমন মিষ্টি পানে, যেমন মিষ্টি পানে লাল করে হয়ে যাচ্ছে মনে, মিষ্টি পানে লাল করে মায়ের আর চবনে, মিষ্টি পানে লাল করে মায়ের আর চবনে, মিষ্টি পানে লাল করে মায়ের আর চবনে। I love you, Janu, I love you, I love you, Janu, I love you. I hate you, baby, I hate you, I hate you, baby, I hate you, I hate you, baby, I hate you. হে বিধাতা কার লাগে করেছিলে তুই, আমার ভালোবাসার কাছে আমি বলবি। হে বিধাতা কার লাগে করেছিলে তুই, আমার ভালোবাসার কাছে আমি বলবি। আমার থেকে জড়িতে ওর মনের ভিতরে করব না রে পরশান, বল করে দে রে জীবন থেকে যাব রে সরে। করব না রে পরশান, বল করে দে রে যান, জীবন থেকে যাব রে সরে। এই বিধাতা কার লাগে করেছিলে তুই, আমার ভালোবাসার কাছে আমি বলবি। এই বিধাতা কার লাগে করেছিলে তুই, আমার ভালোবাসার কাছে আমি বলবি।